ও আমি জুতো মোজা কিচ্ছু পরিনি, মোজা সে ঘরে।
ভেতরটাও গেছে উপরটাও গেছে।
কি তুমি এই রোদের এমনি সময় খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, এমন চাদর গায়ে দিয়ে ও রাস্তায় বেরোবে বলে।
চাদরটা রোদে দেবো বলে বের করেছি হাতে করে, হাতে করে নিয়ে চলে এসেছি।
চলো চলো চলো, না এবার আমি নিচ্ছি, চলো টাটা।
আমাকে দে না।
ও কাকু দাঁড়াও, তোমার প্রণাম করা হয়নি।
এই কাকানা ফোন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর সময় দেখি
ডিম নিচ্ছি।
ডিম না।
গরু বেঁধে গেছে।
তো আজকে সেই দিন, আমি আজ চলে যাচ্ছি বাড়ি থেকে। বেশি দিন থাকিনি, যেহেতু ভিডিও এডিট করতে দেরি হয়েছে তাই জন্য। যাই হোক, আজকে ফেরার দিন।
হ্যাঁ।
কাকু এসেছিলো আমার সাথে। এখান থেকে এই ইঞ্জিন ভ্যানে আমি একটা জায়গায় যাব, সেখান থেকে আবার ভ্যান চেঞ্জ করে আরও ভ্যানে। তো পুরো যাওয়ার জার্নিটা আমি মোটামুটি ভিডিও করেছি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো। এই দেখো আমি বসে পড়েছি এখানে। আমি ওই যেদিন আসছিলাম সেদিন আমি যেখানে যাব সেখানে কোনো ভ্যান যাচ্ছিল না, অন্য জায়গায় যাচ্ছিল। তাই জন্য আমাকে এরকম একটা মালের সাথে যেতে হয়েছিল। <laughs> মাল মানে পেছনে ওই যে বড় একটা এ দেখতে পাচ্ছ, ওটা কী ছিল আমি জানি না, ওই ভ্যানটার সাথে আমাকে যেতে হচ্ছিল। আর দেখো দেখতে দেখতে আমাদের স্কুলের পাশে চলে আসলাম। এইটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমাদের মানে আমি, আমার ভাই, দাদা, দিদি, আমার বাবা, কাকুরা, পিসি সবাই এই স্কুলে পড়েছি। এই স্কুলটার মানে পাশ দিয়ে যেতে গেলে বেশ একটা আলাদাই ভালো লাগা থাকে, অনেক কিছু মনে পড়ে যায় ছোটোবেলার সব স্মৃতি। আমি স্কুলটাতে যদি ঢুকতে পারতাম দেখাতাম আমাদের স্কুলটা কতটা সুন্দর। তো দেখা যাই হোক, পরে যদি কোনো দিন আমি যেতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে আরেকটা জায়গায় চলে আসলাম। এবার এখান থেকে আবার কিছুটা গিয়ে আবার একটা ভ্যান চেঞ্জ করতে হবে। তো চলো এবার আমি চলে আসলাম নদী। এই একটা নদী পেরোতে হবে, একটা নদী পেরিয়ে ধামাখালি যেতে হবে, তারপর সেখান থেকে অটো বা বাস করে আমাকে ক্যানিং যেতে হবে। এই একটা নদী পেরোলেই আমি অনেকটা বেশ চলে আসবো। আমাদের বাড়িতে যেতে বেশ অনেকটাই টাইম লাগে। এই দেখো আমি নদীতে দাঁড়িয়ে আছি, নদীতে দাঁড়িয়ে আছি না, নৌকাতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, বলতে বলতে আমি ধামাখালিও চলে এসেছি। এবার আমি বাসের জন্য যাচ্ছিলাম, কিন্তু বাস আমি পাইনি, বাধ্য হয়ে আমাকে অটোতে উঠতে হলো। অটোতে না আমার একটা মানে কথা বলার আছে, যেটা হচ্ছে এইটুকু একটা ছোটো অটোতে সেখানে 8 জন লোক, ড্রাইভার ধরে 8 জন লোক কী করে নিয়ে যায় আমি জানি না বাবা। ঝুলতে ঝুলতে, মানে যারা সাইডে বসে একদম ঝুলতে ঝুলতে যায়, খুব মানে বিচ্ছিরি লাগে। এই দেখো, দেখে বুঝতেই পারছো আমি একদম সাইডে বসেছিলাম, কারণ জায়গা ছিল না। এইভাবে যাওয়াটা খুব রিস্ক, সত্যি বলছি। তাও এইভাবে কেন যে ওরা নিয়ে যায় জানি না। ওইটুকু একটা ছোটো অটোতে চারজন চারজন করে, ড্রাইভার ঠিক করে বসতে পারে না, কোনো রকমে বসে গাড়িটা চালায়। তো দেখতে দেখতে আমি মাতলা ব্রিজে চলে এসেছি। এবার ওখান থেকে, আগে এই ব্রিজটা যখন ছিল না তখন অর্ধেক সময় নদী হেঁটে পার হতে হতো, সেই ছোটোবেলায় পার হতাম, বেশ অন্যরকম সেটা একটা। তো এই দেখো কীভাবে আমি ঝুলতে ঝুলতে আসছি, অনেক কষ্টে ভিডিও করেছি। এবার আমি ক্যানিংয়ে চলে এসেছি, আর এবারে ট্রেনে উঠবো, তারপর সোজা সোনারপুর চলে যাব, আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। আবার কবে বাড়ি যাব ঠিক নেই, তাই একটা ভিডিও করলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আশা করছি আমার ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমার বাড়ি Sundarban. অনেকেই তোমরা জিজ্ঞাসা করো যে আমার বাড়ি কোথায়, আজকে আমি বলেই দিলাম, দেখিয়েও দিলাম। আমি ট্রেনে বসে পড়েছি, আর কিছুক্ষণ পরেই নামবো। তো এই ছিল আমার বাড়ি দেখানোর ভিডিও, তোমাদের কেমন লাগলো আমাকে একটু বলো। দেখতে দেখতে আমি চলেও আসলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।